আছে আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না। এই কথাটার আজকে বাস্তব প্রমাণ বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি। ডিবি হেফাজতে নুরুল হুদা ভুয়া নির্বাচন নিয়ে করা জিজ্ঞাসাবাদ। এই যে নির্বাচন কমিশনার নুরুল হুদাকে উত্তরার বাসা থেকে জনগণ ধরে জুতার মালা পরিয়ে তারপরে ডিম পচা ফেলে তার জামা কাপড় নষ্ট করে পুলিশকে কল করে পুলিশের কাছে দেওয়া, এই নুরুল হুদা কি জানতেন তিন দিন আগে তার এই অবস্থাটা হবে?
অনেকে মনে করতে পারেন যে ভাই নির্বাচন কমিশনার বা প্রধান নির্বাচন কমিশনার সিইসি এদের কি করার আছে, সরকার যদি ক্ষমতা না ছাড়ে এরা কি করবে? ভাই এরা কিছু করতে পারুক না পারুক, পদত্যাগ তো করতে পারতো, যাই পদত্যাগ করলাম আমি আমার পদে থাকবো না, এটাও তো পারতো। কিসের অভাব আছে কাজী হাবিবুল আউয়ালের? কাজী হাবিবুল আউয়াল, কে এম নুরুল হুদা তারা আজীবন বড় বড় আমলা ছিলেন, উচ্চ পদস্থ কর্মকর্তা ছিলেন, তার তো টাকার অভাব নাই। শেষ জীবনে এসে এই অবৈধ নির্বাচনের জন্য এই সিইসি থাকাই লাগবে এবং দুই নম্বর ইলেকশন করাই লাগবে।
অন্তরালে থাকা সেনাপ্রধানকে আজকে দেখা গেল চট্টগ্রামে বাংলাদেশ নৌবাহিনীর অর্থাৎ নেভাল একাডেমিতে রাষ্ট্রপতির কুচকাওয়াজ অনুষ্ঠানে বক্তব্য দিতে।
এই ইন্টারিম গভর্নমেন্টকে সহযোগিতা করার জন্য বিএনপিকে এবং ইন্টারিম গভর্নমেন্টকে মুখোমুখি করতে চাচ্ছে তৃতীয় পক্ষ। জনাব তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টার বৈঠকের কারণে কিন্তু অনেকেরই ষড়যন্ত্রের অবসান ঘটেছে বলে আমি মনে করি এবং অনেকের গালে চপেটাঘাত করেছে।
রিসেট বাটনে চাপ দেওয়া হয়ে গেছে। বিবিসির সাথে ডক্টর ইউনূস স্যার যখন একটা ইন্টারভিউ দিছিল, তখন উনি বলছিল যে এই জেনারেশন, নতুন জেনারেশন রিসেট বাটনে চাপ দিছে। এই কথাটা নিয়ে অনেক রকম বিতর্ক হয়েছে, এটার অনেক রকম ব্যাখ্যা দিছে অনেক বুদ্ধিজীবী। তারা এটার সাথে জড়াই দিছিল একাত্তর স্বাধীনতার যুদ্ধকে জড়াই দিছে, মানে ইউনূস স্যার স্বাধীনতার যুদ্ধকে অস্বীকার যায়, রিসেট বাটনে চাপ দিয়ে দিছে, মানে চব্বিশ নতুন বাংলাদেশ, চব্বিশে যে বাংলাদেশ হলো এটাই নাকি মেইন বাংলাদেশ, আসল বাংলাদেশ, আগের বাংলাদেশ বাদ, এরকম একটা ব্যাখ্যা দিয়া ভাই যা হইলো দেখছেন তো আপনারা।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও নতুন কিছু গরম গরম খবর নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়ে গেলাম। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভিডিও শুরুতেই আজকের ভিডিওর মূল অংশগুলো আপনারা ভিডিও শুরুতেই অলরেডি দেখে ফেলেছেন। তো ভিডিওগুলো দেখে তো বুঝতে পেরেছেন তাই না, যে আজকের ভিডিওটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তারপরে ঠান্ডা মাথায় আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে লিখে আপনাদের মতামত জানিয়ে দেবেন। তো চলুন তাহলে আর কথা কিসের, কথা না বাড়িয়ে সরাসরি একটা লাইক দিয়ে মূল নিউজে চলে যায়। হ্যাঁ দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখে আসি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা।
আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না। এই কথাটার আজকে বাস্তব প্রমাণ বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি। ডিবি হেফাজতে নুরুল হুদা ভুয়া নির্বাচন নিয়ে করা জিজ্ঞাসাবাদ। এই যে নির্বাচন কমিশনার নুরুল হুদাকে উত্তরার বাসা থেকে জনগণ ধরে জুতার মালা পরিয়ে তারপরে ডিম পচা ফেলে তার জামা কাপড় নষ্ট করে পুলিশকে কল করে পুলিশের কাছে দেওয়া এই নুরুল হুদা কি জানতেন তিন দিন আগে তার এই অবস্থাটা হবে? আর আঠারোর এই রাতের ভোটের এই কারচুপিকারী নুরুল হুদা আজকে জনগণের হাতে যেই অসম্মানটা হয়েছেন, এই অসম্মানটা হওয়ার কথা কি সে ভেবেছিলেন গত কিছুদিন আগে? কিন্তু তার ভাবনার বাহিরে যে কাজটা হলো সেটা হলো আজকে তার নামে মামলা হয়েছে দুপুরে, আর বিকালে জনগণ তার বাসাতে ঘেরাও করে তাকে ধরে ফেলেছে। এরপরে কিছুক্ষণ পরে আবার আটকাই গেছেন নির্বাচন কমিশনার হাবিবুল আউয়াল, যে নাকি অস্ট্রেলিয়ার নাগরিক, অস্ট্রেলিয়াতে বিবি বাচ্চা রেখে এসে বাংলাদেশে হাসিনার ডাকে এসে নির্বাচন কমিশনার হয়েছিলেন। চব্বিশের এই নির্বাচন পরিচালনা করেছিলেন হাবিবুল আউয়াল, সেও কট হয়ে গেল। তাহলে বাকি আছে আর একজন। আঠারোর নির্বাচন ধরা খেয়ে গিয়েছে, চব্বিশ ধরা খেয়ে গিয়েছে, এবার আরেকজনের পালা আছে, আমরা আরেকজনকেও দেখতে পাবো যে তাকেও গ্রেফতার করা হচ্ছে। প্রিয় দর্শক, আমরা এই কারণেই আজকে আপনাদের সামনে নিউজটা তুলে ধরলাম যে এইভাবে যারাই অপকর্ম জীবনে একবার করবে তারা কখনো না কখনো সেই অপকর্মের জবাব মুখামুখি হতে হবে। মুখামুখি আপনি আমারও হওয়া লাগবে। আপনি যত বড় অন্যায় করে, যত বাহাদুরি করে পৃথিবীর যেখানেই থাকবেন না কেন, সেই বাহাদুরি একদিন শেষ হয়ে যাবে যদি আপনি অন্যায়কারী হন। আর যদি আপনি ন্যায়ের পক্ষে থাকেন তাহলে আপনার নামে যত অপমানই ছড়ানো হোক না কেন, যত কিছুই আপনার নামে করা হোক না কেন, এন্ড অফ the day শেষ সময় এসে আপনি সম্মানিত হবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আর এই নির্বাচন কমিশনারদের ভিতরে তফাৎ এটাই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে হেনস্থা করেছিল বাংলাদেশের সরকার আওয়ামী লীগ, আর এই হেনস্থা যারা চোখ দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছিল আজকে তারাই হেনস্থায় পড়েছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস এখন বিশ্বব্যাপী সম্মানী হয়েছে এবং বাংলাদেশের মানুষ তাকে জীবন দিয়ে ভালোবাসতে শিখেছে। আমি আপনাদের সামনে এখন ইত্তেফাক থেকে নিউজটা একটু তুলে ধরছি। ডিবি হেফাজতে নুরুল হুদা, ভুয়া নির্বাচন নিয়ে করা হবে জিজ্ঞাসাবাদ। গ্রেফতারের পর সাবেক প্রধান নির্বাচন commissioner C E C K M Nurul হুদাকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। সেখানে দুই হাজার আঠারো সালে অনুষ্ঠিত ভুয়া জাতীয় নির্বাচন নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। বুধবার বাইশে জুন রাতে ডিবি কার্যালয়ে এক প্রেস ব্রিফিং এ এসব তথ্য জানানো হয়। ডিবির যুগ্ম পুলিশ কমিশনার দক্ষিণ মোহাম্মদ নাসিরুল ইসলাম এ বিষয়টা জানান। সাবেক সিসি নুরুল হুদাকে ডিবি কার্যালয়ে আনা হয়েছে, আগামীকাল তাকে আদালতে পাঠানো হতে পারে। আগামীকাল তাকে আদালতে উঠানো হতে পারে। এর আগে আজ সন্ধ্যার দিকে ঢাকা মহানগর উত্তরের স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা কে এম নুরুল হুদাকে আটক করে শারীরিকভাবে লাঞ্ছিত করে শারীরিকভাবে লাঞ্ছিত করে পরে উত্তরা পশ্চিম থানা পুলিশ তাকে হেফাজতে নেয়। রাজধানী শেরেবাংলা নগর থানায় দায়ের করা বিএনপির মামলায় গ্রেফতার দেখানো হয় তাকে। দায়ের করা মামলায় উল্লিখিত অভিযোগে দুই হাজার আঠারো সালে অনুষ্ঠিত ভুয়া জাতীয় নির্বাচনের বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। দুই হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর বিতর্কিত একাদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে দিনের ভোট রাতে করার ব্যাপারে অভিযোগ উঠে। নির্বাচন পরিচালনা করেন তৎকালীন প্রধান নির্বাচন commissioner C E C কে এম নুরুল হুদার নেতৃত্বাধীন কমিশন। ফলে নির্বাচনের পর থেকে নুরুল হুদাকে রাতের ভোটের সিইসি বলে ব্যঙ্গ বিদ্রুপ করেন বিরোধী দলীয় রাজনীতিবিদরা। তাকে রাতের ভোটের সিইসি নামে আমরা ডাকতাম, সবাই ডাকতেন। আর আজকে রাতের ভোটের সিইসি কে ধরে জুতার মালা পরিয়ে পচা ডিম গায়ে ভেঙে তারপরে পুলিশকে এনে পুলিশের কাছে দেওয়া হয়েছে। পুলিশ আবার দিয়েছেন ডিবি কার্যালয়ে ডিবি কে। এই ডিবি অফিসের ভিতরেই তো কত আলেম উলামা ইসলামপন্থী এই নুরুল হুদাদের বিপক্ষে যারা কথা বলতেন, সাংবাদিক বুদ্ধিজীবী, তাদেরকে নিয়ে নির্যাতন করা হতো। একদিন নুরুল হুদার কথাই অন্যকে নির্যাতন করা হতো, আর এখন অন্যদের কথায় নুরুল হুদার গায়ে উল্টা সেই গুলার জবাব আসলো। তাই আপনি আমি আজকে যা ভাবছি, যারা আজকে নেতৃত্বে যাওয়ার চেষ্টা করছেন, আজকে যারা রাজনীতি করছেন, আজকে যারা সরকারে যাওয়ার জন্য চিন্তা করছেন, মাথার ভিতরে এটা রাখবেন যে আজকে আপনি যাকে আগের অপরাধের জন্য ধরে আনছেন, দেশের মানুষ হাততালি দিচ্ছে। কেউ কি নুরুল হুদার পক্ষে মিছিল করতেছে? কেউ কি নুরুল হুদার পক্ষে সভা সমাবেশ করবে? আইনজীবীও খুঁজে না পেতে পারে আদালতে, কারণ এই ধরনের খারাপ মানুষদের পক্ষে গিয়ে আইনের কথাও মানুষ বলতে চায় না। তাই এই যে নুরুল হুদার আজকের যে বিষয়টা হলো, সেই বিষয়টা যে আপনার হবে না, এটার কি কোনো গ্যারান্টি আছে? যদি না আপনি অপরাধী হন। আর যদি অপরাধী না হন, অবশ্যই আপনি সম্মানিত থাকবেন। রাষ্ট্র পরিচালনার যার উপরে যে দায়িত্ব পড়বে, সেই দায়িত্ব যদি সঠিকভাবে পালন করে, তাহলে তিনি এই রাষ্ট্রের সম্মানিত ব্যক্তি হবেন। নুরুল হুদার পরপর আবার হাবিবুল আউয়ালের গ্রেফতারের সংবাদটা আমরা পেয়েছি, বিস্তারিত তথ্য আসে নাই, কারণ হাবিবুল আউয়ালকে গ্রেফতার করেছে যখন তখন বাংলাদেশে রাত হয়ে গেছে। এখনো পত্রিকাগুলাতে আপডেট কোনো নিউজ আসে নাই, কিন্তু আমরা অনলাইন সোশ্যাল মিডিয়ায় দেখছি যে হাবিবুল আউয়ালও গ্রেফতার। তাই দুইজন গ্রেফতার হয়ে গেছে। দেখেন আজকে মামলা হয়েছে, আজকেই দুইজন গ্রেফতার হয়ে গিয়েছে। তো এই এখনের কিন্তু পুলিশও খুব অ্যাকশনই আছে, কারণ পুলিশ চাচ্ছে তাদের মর্যাদাটা যেন আগামী নির্বাচনের ভিতরে ফেরত আনতে পারে। তাদের ঐতিহ্য নষ্ট হয়েছে। পুলিশের আইজিপি আজকে পুলিশদের উদ্দেশ্যে বলেছেন, আগামী নির্বাচন হবে পুলিশের নিজের মর্যাদা ফেরত আনার নির্বাচন। তার মানে আগামী নির্বাচনে লাল ডান্ডা নিয়া পুলিশ থাকবে, লাল ডান্ডা নিয়া। আপনারা যারা উল্টাপাল্টা ভোট দিতে যাইবেন, তাহলে সেখানে ওই ডিম ফাটাইয়া দিবে, বুঝছেন তো, আপনার দুই ডিম ফাটাইয়া দিবে পুলিশ। কেননা পুলিশ চাবে যে পুলিশের সর্বোচ্চ মর্যাদাটা যেন আগামী নির্বাচনে প্রকাশ পা। বাংলাদেশের পুলিশ বাহিনী একটা ভালো নির্বাচন করেছে এবং তারপরে দেশের মানুষ জানবে যে পুলিশ আইনের মানুষ, আইনকে বাস্তবায়নের জন্য পুলিশ কঠোর অবস্থানে যাবে। সেটা হলো আগামী নির্বাচনে পুলিশকে আপনারা দেখতে পাবেন যে আগের মতন পুলিশ আর নাই বাংলাদেশে। যারা আলু খাওয়ার জন্য ওই যে অন্যের বাড়িতে আগুন লাগছে, আলু পোড়া দিয়ে আলু খাবেন, সেই স্বপ্ন দেখছেন, তারা হুঁশিয়ার হয়ে যান। পুলিশ কিন্তু আস্তে আস্তে শক্ত হয়ে যাচ্ছে বাংলাদেশের। পুলিশের ভিতরে সততা, সৎ মানুষের অভাব ছিল। এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বাহির থেকে যাদেরকে হাসিনা বের করে দিয়েছিল, তাদেরকে এনে এনে বড় বড় দায়িত্ব দিচ্ছে। দায়িত্ব দেওয়ার কারণে ছোট যারা চুরি চাপা করতেন তারাও অনেকে ঠিক হয়ে যাচ্ছেন, আর যারা ঠিক হবেন না তাদেরকেও ধরে ধরে কিন্তু আপনারা দেখছেন তো ইতিমধ্যে এক জায়গায় ডিসির কি কাণ্ড ঘটেছে, মাদারীপুর, শরীয়তপুর, শরীয়তপুর ওদিকেই তো ঘটনা ঘটেছে ডিসির। এরকম ডিসির মতন আপনারও ঘটনা ঘটে যাবে। জেলা প্রশাসক ডিসি, জীবনের অনেক কিছু পাড়ি দিয়া ডিসি হইতে হয়, এটা কিন্তু এত সহজ বিষয় না আপনার জীবনে একবার ডিসি হয়ে যাবেন। সেই ডিসি হুট করে কিভাবে নিচে পড়ে গেল? কারণ বেহুশ ছিলেন আর কি। বেহুশ থাকলে হবে না, মাথা বেহুশ করে চলা যাবে না।
রিসেট বাটনে চাপ দেওয়া হয়ে গেছে। বিবিসির সাথে ডক্টর ইউনূস স্যার যখন একটা ইন্টারভিউ দিছিল, তখন উনি বলছিল যে এই জেনারেশন, নতুন জেনারেশন রিসেট বাটনে চাপ দিছে। এই কথাটা নিয়ে অনেক রকম বিতর্ক হয়েছে, এটার অনেক রকম ব্যাখ্যা দিছে অনেক বুদ্ধিজীবী। তারা এটার সাথে জড়াইয়া দিছিল একাত্তর স্বাধীনতার যুদ্ধকে জড়াইয়া দিছে, মানে ইউনূস স্যার স্বাধীনতার যুদ্ধকে অস্বীকার যায়, রিসেট বাটনে চাপ দিয়ে দিছে, মানে চব্বিশ নতুন বাংলাদেশ, চব্বিশে যে বাংলাদেশ হলো এটাই নাকি মেইন বাংলাদেশ, আসল বাংলাদেশ, আগের বাংলাদেশ বাদ, এরকম একটা ব্যাখ্যা দিয়া ভাই যা হইলো দেখছেন তো আপনারা। কিন্তু এখন বুঝতে পারছে, একটু দেরিতে হইলেও বুঝতে পারছে বিএনপি ইউনূস স্যার কি চাইছে। অন্য দলগুলা কিন্তু আগেই বুঝতে পারছে, বিএনপি কিন্তু বুঝতে পারতেছিল না। ওনারা নিজেরাই বলছে, ফখরুল সাহেব নিজেই বলছে যে গত নয় দশ মাস আমরা মিসগাইড হয়েছি, আমরা ঠিক বুঝতে পারি নাই, আমরা সন্দিহান ছিলাম। চিন্তা করেন, বুঝতে পারলো কখন? যখন লন্ডনে বৈঠক হইল। তার মানে কি আপনারা যারা বলছেন বারবার ইউনূস স্যারের সাথে, আপনারা ওনার ভাষা বুঝতে পারেন নাই, ইউনূস স্যারের ভাষা বুঝতে পারেন নাই। এতবার বৈঠক করার পরও ওনারে বুঝতে পারলেন না, আর ওইখানে এক ঘন্টা বৈঠক কইরা বুঝা ফেলাইলো আর আপনাদেরকে বুঝাইয়া দিল। এখন কিন্তু দেখেন রিসেট বাটনে চাপ দিছে বিএনপি। বিশ্বাস করেন না, সত্যি বলতেছি, মির্জা ফখরুল সাহেব নতুন বাংলাদেশ চায়। অথচ দেখেন ওনাদের মেইন লিডার তারেক রহমান সাহেব এক ঘন্টা বসছে, এক ঘন্টা বসার পর এখন ওনারা বলতেছে যে আমরা সবকিছু ক্লিয়ার, আমরা এখন বুঝতে পারতেছি, আমরা একটা নতুন বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছি। মানে বিএনপি রিসেট বাটনে চাপ দিছে ভাই, আমার কথা না ভাই, আপনি মির্জা ফখরুল সাহেবের কথাগুলো শুনেন, শুনলেই বুঝতে পারবেন। উনি বলতেছে আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতেছি। আরো অনেক কথাই বলছে যে গত দশ মাস আমরা বুঝতে পারি নাই, আমরা মিসগাইড হয়েছি। আমার কথা না ভাই, উনার কথা, উনার মুখেই শুনেন।
যে আমরা যারা লড়াই করেছি, আমরা যারা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, আমরা যারা নতুন বাংলাদেশের দিকে এগিয়ে যেতে চাচ্ছি, আমরা এই কয়েক মাসে, প্রায় দশ মাসে যে ঘটনাগুলো বাংলাদেশে ঘটলো, সেই ঘটনাগুলোতে কিছুটা হলেও নিঃসন্দেহে আমরা একটু সন্দিহান হয়ে পড়েছিলাম যে শেষ পর্যন্ত কি দাঁড়াবে।
শেষ পর্যন্ত কি দাঁড়াবে? মানে গত দশ মাস ওনারা ভুল বুঝাছিল। কেন ভাই? আপনারা এত পুরনো রাজনীতিবিদ, দেশের নারী নক্ষত্র তো আপনাদের হাতে, আপনারা ভুল বুঝবেন কেন? আপনারা নিজের চোখেই তো দেখলেন ছত্রিশ দিন কি ঘটে গেছে, কিভাবে নতুন বাংলাদেশ হয়েছে, কিভাবে ইউনূস স্যার চেহারা এসে বসলো। আপনারা তো জড়িত ছিলেন, জড়িত থেকে কেন বুঝবেন না? সবাই বুঝতে পারলো, আপনারা বুঝলেন না, নাকি আপনাদেরকে কেউ ভুল বুঝাইছে? এখন কথা হইলো ভাই, এই মিসগাইডটা কারা করলো আপনাদেরকে নয় দশ মাস? আপনাদের ভিতরের লোকই করছে নিশ্চয়ই, যাদেরকে আমরা সন্দেহ করতেছিলাম। আমরা অনেকেই বলতেছিলাম না যে উনি র এজেন্ট, উনি ভারতের দালাল, উনি দাদাদের কথা এখানে চালাই দিতেছে, এগুলাই তো বলতেছিলাম। ভারতের মিডিয়া যা বলতেছিল আপনারাও ঠিক একই কথা বলতেছিলেন, নির্বাচন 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 দিতেই হবে। মানে পাঁচই আগস্টের পরে, পাঁচই আগস্টের পর পর কিন্তু আপনারা মিসগাইড হন নাই, আপনারা সঠিক পথে ছিলেন। আপনারা নিজেরাই কান্নাকাটি করতেছিলেন, আপনারা নিজেরাই এই নিউ জেনারেশনের জন্য দোয়া চাইতেছিলেন। যারা পাঁচই আগস্টে এই মুক্ত করলো আপনাদেরকে জেলখানা থেকে, তাদের জন্য দোয়া চাইছেন। কিন্তু মাস দেড়েক যাওয়ার সঙ্গে সঙ্গে, মাসখানিক বা মাস দেড়েক যাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা চেঞ্জ হইতে থাকলেন, মানে ওই যে পানি পড়া দিতে থাকলো, আপনারা ওই পানি খাইতে থাকলেন আর বলতে থাকলেন যে না আমরা এই সংস্কার মানি না, এগুলো আমরা পার্লামেন্টে যাই সব বদলায় ফেলামু, এদের কি এজেন্ডা আছে, এরা কোত্থেকে আসছে, এরা কোন সরকার, এরা তিন মাসের বেশি থাকতে পারবে না, এরকম বক্তব্য রাইখা ভাই আমাদের সঙ্গে সাধারণ জনগণের মন বিষয় দিছেন। আপনাদের নেতারা কথা নাই বার্তা নাই আইসা হামলায় করলো ওই যে জামাতের ইসলামের উপরে, হঠাৎ কইরা জামাতে ইসলামের বিচার চাইলো, বুঝলাম না। হ্যাঁ, জামাতে ইসলামের আবার বিচার শুরু হইতে হবে এবং মোল্লা মুসল্লিদেরকে নিয়ে যা তা বলা শুরু করে দিলেন। মানে আপনাদের মাথার মধ্যে ঢুকাইয়া দেওয়া হয়েছিল যে দেশ কিন্তু চলে যাইতাছে মৌলবাদীদের হাতে। এই যে ইউনূস সরকার, এর পিছনে কারা? সবই তো মৌলবাদী। হ্যাঁ, শিবিরের ছেলে পেলে, জামাতে ইসলাম, চরমোনাই, হেফাজতে ইসলাম, এরকম ইসলামিক সব দলগুলাই এই ইউনূস সরকারের পিছনে, এরাই মৌলবাদী, এরাই জঙ্গি। এই একই কথা কিন্তু শেখ হাসিনা বলতেছিল, আপনারা জঙ্গি না বললেও মৌলবাদী শব্দটা বলছেন। এটা আমি বিএনপি কে বলতেছি না, মানে বিএনপির হয়ে যেসব বুদ্ধিজীবী আছিল তারা কিন্তু এই মিডিয়াতে ছড়ায় দিল যে মৌলবাদীরা মৌলবাদীরা বাংলাদেশ নিয়ে চলে যাইতেছে। আর আপনারা ওই সুরে সুর মিলাইয়া দশটা মাস নষ্ট করছেন, দশটা মাস আপনারা নষ্ট করছেন, কোনো কাজ করতে দেন নাই এই সরকারকে। হঠাৎ হঠাৎ এর পদত্যাগ চাই, ওর পদত্যাগ চাই, ওই বিদেশি নাগরিক ও কেন এখানে বসবে, ও কেন সংবিধান চেঞ্জ করবে। এবং এই যে ইয়াং ছেলে পেলেরা, এদের ভুল ভ্রান্তি ধইরা আয় না, এ হচ্ছে টাকা লুট করতেছে, এ ঘুষ খাইতেছে, এর বাড়ির পুকুরের মধ্যে টাকা পাওয়া গেছে, ওর বাড়ির বিছানার মধ্যে টাকা পাওয়া গেছে, এইসব নিয়েই কিন্তু ছিল, এগুলাই আমরা ছড়াইতেছিলাম। কিন্তু তাদের যে অবদানটা, তারা যে রক্ত দিল, চোদ্দশো শহীদ হইলো, বিশ হাজারের মতো আহত হইলো, সব ভুলা যায় আমরা শুধু নির্বাচন নির্বাচন নির্বাচন, মানে তসবিহাতে আল্লাহকে না ডাইকা নির্বাচন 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 শুরু হয়ে গেল। এইটা এমন একটা বিরক্তিকর শব্দ হইলো ভাই, মানুষের কান ঝালাপালা হয়ে গেছিল, মানুষ বিরক্ত হয়ে গেছিল। কিন্তু আজকে এই বিরক্তি থেকে আপনারাই মুক্তি দিলেন, আপনারা নিজেরাই রিসেট বাটনে চাপ দিচ্ছেন, আপনাদের সবাই কথা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সবাই সুর চেঞ্জ হয়ে গেছে। আপনারা যে এই গত নয় দশ মাস বসলেন, ইউনূস স্যারের কথা কি বুঝতে পারেন নাই? উনি কি বাংলায় কথা বলেন নাই? আসলে আপনারা বুঝতে চান নাই, কারণ আপনাদের মাইন্ড সেট আপ হয়ে আছে যে উনি মৌলবাদীদের হাতে দেশ তুলে দিবে। এটাই ছিল আপনাদের মাইন্ডের সেট আপ, এটাই আপনাদের মাইন্ডে ঢুকাই দেওয়া হয়েছিল এবং যার জন্য উনার কথা আপনারা বুঝতে পারেন নাই। কিন্তু আপনাদের সুপ্রিম লিডার তারেক রহমান সাহেব কিন্তু ওই সেট আপে ওনার সাথে দেখা করতে যান নাই, উনি কিন্তু মুক্ত মন মানসিকতা নিয়ে ওনার সঙ্গে বসছেন, যার জন্য ওনার কথা বুঝতে পারছেন, আপনারা বুঝতে পারেন নাই। আমার মনে হয় ইউনূস স্যার শুধু উনাকে বুঝান নাই, কিছু প্রমাণাদিও দেখায় দিছে ভাই, অনেক প্রমাণ আছে, অনেক প্রমাণ আছে। একজন দেশের প্রধানমন্ত্রী ভাইস চ্যান্সেলর, ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের সাথে টেলিফোনে খুন খারাপির আলাপ করতেছে, ভাইস চ্যান্সেলরের সাথে প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী ফোনে আলাপ করতেছে ছাত্রদেরকে হত্যার ব্যাপারে। তার মানে দেশের শিক্ষা ব্যবস্থা কতটা তলানিতে গিয়ে ঠেকছিল বুঝা নেন। এবং দেশের প্রধানমন্ত্রী কি মন মানসিকতায় যে ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের সাথে আলাপ করে খুন খারাপির, এরকম বহুত অডিও রেকর্ড আছে ভাই, বহুত প্রমাণ আছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতে, যেগুলো আপনারাও দেখতে পাবেন সামনে, সব প্রকাশ হবে। কিন্তু আর ওরই কিছু প্রমাণ আমার মনে হয় তারেক রহমান সাহেবকে দেখাই দিছে যে আমি কেন সংস্কার করতে চাই, কেন নতুন বাংলাদেশের কথা বলি। নতুন বাংলাদেশ মানে তো একাত্তর অস্বীকার যাওয়া না। এইসব বুদ্ধিজীবীরা এগুলা কেন বলছে জানেন? মিডিয়াতে এসে টকশোতে যেন সবাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ভুল বুঝে। এবং সত্যি সত্যি কিন্তু অনেকেই, অনেকে বলতে কি জানেন, আওয়ামী লীগ তো রয়ে গেছে এবং বিএনপির অনেকেই মনে করতেছিল যে এটা মৌলবাদীদের সরকার হয়ে গেছে এবং মৌলবাদীদের হাতে ক্ষমতা দিয়া ইউনূস স্যার চলে যাবে, এরকম একটা মাইন্ড সেট আপ সবাই হয়ে গেছিল। যার জন্য গত দশ মাস কোন রকম কাজ করতে পারে নাই, কোনো কাজ আগাইতে পারে নাই। কাজ হইতেছে কখন জানেন? ওই যে লন্ডনের বসার পর থেকে কিন্তু অরিজিনাল কাজ শুরু হয়েছে। এখন কিন্তু দেখেন সবাই বলতেছে doctor Mohammad Yunus sir correct, আমরা ওনাকে সহযোগিতা করব, আমরা একটা নতুন বাংলাদেশ চাই। ভাই এই কথাটা যদি আট নয় মাস আগে বলতেন, আমার তো মনে হয় ডিসেম্বরে নির্বাচন হয়ে যেত। ইউনূস স্যার বলছেন না ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, ডিসেম্বর শব্দটা মুখে কেন নিছে? মনে করছে যে আপনারা সহযোগিতা করবেন, ডিসেম্বরে নির্বাচন দিয়ে দেবো। আপনারা সহযোগিতা করেন নাই, ডিসেম্বরে নির্বাচন দিতে পারে নাই। এখন আপনারা নিজেরাই বলেন, হতে পারে ফেব্রুয়ারি মাসে, হ্যাঁ হইতে পারে, যদি আপনারা ওই যে সংস্কারের কাজে হাত দিয়ে দেন, সামাজিক কাজগুলো যদি কইরা ফেলান। এখানে ভাই অনেক রকম ভেজাল আছে, বিশেষ বড় ভেজাল কি জানেন? ওই যে একশো আসন আছে না, একশো আসন, ওই একশো আসন নিয়ে ভেজাল লাগছে। এই একশো আসন কেন আমি নিজেও বুঝি না। এই একশো আসন কাদের জন্য? মমতাজের জন্য, সুবর্ণা মুস্তফাদের জন্য, নাকি ওই যে আরেকজনকে দেখছিলাম মাননীয় প্রধান প্রধানমন্ত্রী শেখ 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 হাসিনা, হজরত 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 শেখ মুজিবুর রহমান, এরকম বানান পড়তেও তো দেখছি আমরা সংসদে। আয় হায়, ওনাদের কি কাজ সংসদে, কেন যাবে, কি দরকার? হ্যাঁ, একজন অপবিশ্বাস কেন সংসদে যাইতে চাবে?
বাংলাদেশের অভ্যন্তরে অনেক কিছু হয়ে যাচ্ছে, বাংলাদেশের রাজনীতি নিয়ে অনেক কথা হচ্ছে, নির্বাচন নিয়ে অনেক কথা হচ্ছে। এই অনেক কথার মধ্যে অনেকদিন সেনাপ্রধানের ব্যাপারে কোনো আলোচনা হয়নি, সেনাপ্রধান কোনো ধরনের বক্তব্য কোথাও দেননি, তাকে নিয়ে আলোচনাও তেমন হয়নি। নির্বাচন কর্মকাণ্ড এগিয়ে আনা, পিছিয়ে দেওয়া, এরকম অনেক তর্ক বিতর্ক, লন্ডনে বৈঠক, সেই বৈঠককে কেন্দ্র করে দেশে একাধিক দলের গোস্বা করা, অনেক কিছুই আমরা রাজনীতিতে দেখছি। ঠিক অনেক কিছু দেখার মাঝে সেনাবাহিনী অনেকটা, সেনাপ্রধান অনেকটা অন্তরালেই রয়েছেন। সেই অন্তরালে থাকা সেনাপ্রধানকে আজকে দেখা গেল চট্টগ্রামে বাংলাদেশ নৌবাহিনীর অর্থাৎ নেভাল একাডেমিতে রাষ্ট্রপতির কুচকাওয়াজ অনুষ্ঠানে বক্তব্য দিতে। নৌবাহিনীর এই অফিসার ক্যাডেটদের, কমিশনপ্রাপ্ত ক্যাডেটদের রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠিত হলো, সেখানে তিনি বক্তব্য রাখলেন। কি বললেন তিনি? অনেকদিন পর প্রায় সাত আট মিনিটের বক্তব্য শোনা গেল সেনাপ্রধানের। সেখানে কি বিশেষ কোনো বার্তা পাওয়া গেল?
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন শুনেছেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয় নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, আজকের টপিকটা ছিল কি। তো যদি বুঝে থাকেন, যদি জেনে থাকেন, তাহলে অবশ্যই আজকের ভিডিওগুলো দেখে আপনাদের মতামতটা কি সেটা এখন কমেন্ট বক্সে লিখে দিন। আর হ্যাঁ, এখন পর্যন্ত যারা আমাদের এই channel Nasir Islamic Media Center subscribe করেননি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যেই যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারে একজন সদস্য হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।